আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। রমজান আসার পূর্বেই অনেক কৃষক খুব বুদ্ধি করে তরমুজের চাহিদা প্রচুর তারা জানে, তারা লাগিয়েছে অগ্রিম, যেন রোজাটা খুব গরমও নয় এবং ঠান্ডাও নয় এমন সময় পড়বে। তাই ভেবে বিশেষ করে দক্ষিণাঞ্চলের বরিশালের পটুয়াখালী, গলাচিপা, রাঙ্গাবালী, চরমন্তাজ, বাউফল এই এলাকার মানুষগুলো খুব বুদ্ধিমানের সাথে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে তারা তরমুজ ফলন করে এবছর তারা মোটামুটি বাজারে রমজানের পূর্বেই মানুষের কাছে তরমুজ পৌঁছে যেতে পেরেছে। বিশ্বাস করেন, বাজারে হরেক রকম তরমুজ আছে, কোনোটা কেজি হিসেবে বিক্রি হচ্ছে, কোনোটা পিস হিসেবে বিক্রি হচ্ছে। আর প্রায় তরমুজগুলোই প্রচণ্ড লাল এবং সুমিষ্ট, ভ্যানে করে বিক্রি করছে। ঠিক প্রতিটা শ্রেণীর মানুষ যেন ফলটাকে কিনতে পারে, ইফতার মুহূর্তে খেতে পারে, তার জন্য চেষ্টা করা। আসলে আমি যেদিকেই যাই না কেন, যেহেতু চ্যানেল করেছি এবং বিভিন্ন পেজেও কাজ করি, তো এগুলোকে ডেভেলপ করার জন্য এবং প্রকাশ করার জন্য আমি বিভিন্ন ধরনের ভিডিও করে থাকি। দেখুন, গ্রিন যে কোনো মানে ফলের মধ্যে তরমুজ কিন্তু খুবই সুমিষ্ট এবং খুব চাহিদা সম্পন্ন একটা ফল। আমার সন্তানেরা, আমার ভাগিনা এবং আমার পরিবারের সবাই কিন্তু তরমুজটাকে খুব পছন্দ করে। তাই তরমুজ বেশি বেশি খাবেন এবং চেষ্টা করবেন আপনার সামর্থ্য অনুযায়ী কিনতে। তবে সত্যি কথা বলতে গেলে বর্তমানে যে বাজার দর বাংলাদেশে চলছে, আলহামদুলিল্লাহ মানুষ চলতে পারবে। তবে আরেকটু যদি দরটাকে নামানো যায় তাহলে হয়তোবা মানুষ আরও স্বস্তির মধ্যে ফিরবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে রমজানের শুভেচ্ছা। রমজান ভালো করে পালন করুন, ঠিকমতো নামাজ পড়ুন, আমাদের জন্য দোয়া করবেন। আমি আমার প্রত্যেকটা গ্রাহকের জন্য দোয়া করি, প্রতিটা মানুষের জন্য দোয়া করবি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কিছু নিয়ে।